কি চাচা, গামছা মামছা ছিঁড়ি গেল নাকি? বুঝলাম না, কি খেলা দেখাইলেন আপনি?
আর এবার টিভির সামনে খেলতে খেলা দেখতে বসি, বল একটা পড়ছে আমার গামছা গামছা কাছে ফুটোই হয়ে বলের গতিতে এমন জোরে ছয় মারছে Liton Das. Well done Bangladesh, well done. কি খেলা ধাইলা রে ভাইপো, খেলা দেখছো না আজকে?
খেলা দেখছি চাচা, কি খেললে লিটনের খেলা কি তো আমি বেদিক।
লিটনের খেলা দেখি, আমি তো দেখতেছি পুরা নেদারল্যান্ডের প্যাডই খুলে লাগছে বাংলাদেশ খেলা খেলে রে, এমন খেলা আনতেছে রে বেটা।
আরে চাচা, ও কি খেললে বুঝলাম না। কোস্টার মানে একটু অভিজ্ঞতা আছে বেশি, বুঝছেন চাচা?
ওই যে কোচ আনছে না একটা নূতন, কি বলে পাওয়ার হিটিং না কি কয়, পুরো তো হিয়ে দিছে দাও খেলে কি পুরো পাওয়ার হিটিং এমন মার মারে দাও, সাইব হাসান পরাবার দুইটা ছয় মেরে ম্যাচটা জিতে দিতেছে।
হয় হয় হয়, হুম হুম, হয় জরুর। ও খালি এইরকম দিয়ে মারে আর গেলাই যায়, বুঝলাম না।
কি খেলা বুঝলাম না বাংলাদেশে কি খেলে,
এত সুন্দর খেলে আমি 13 ওভার ভিতরে ম্যাচ জিততে যায়।
13 বার 3 বলে ম্যাচ 138 করে এরা কোনো কথা, এরকম খেলা উচিত?
কি করছ? আরো ভালো খেলতে হবে, বিশ্বকাপ আনতে হয়।
13 বার দিচ্ছে ম্যাচটা, 10 বার তার কথা হলে যাক, সমস্যা নাই।
হয় ঠিকই আছে, কোনো সমস্যা নেই।
বাংলাদেশে মানে যে পাওয়ার হিটিং কোচ আইছে হাতে 10 বার তার কথা হলে যাক, ভালো খেলায় সমস্যা নাই।
3 ওভার একটু ডাউন হয়েছে আর দিম। হয়,
সাইফ হাসান তোমার জন্য অভিনন্দন, তুমি ভালো খেলাইছো, ভবিষ্যতে এরকম খেলবা, এশিয়া কাপে এরকম ভালো খেলবা।
ভবিষ্যতে আরো ভালো খেলাইও, ভবিষ্যৎ চান্স পাওয়ার জন্য কিছু করো।
লিটন দাস তুমি ভালো খেলাবা, বৌদি মনে হয় একটু তোমার বেশি ভালো পাইছে না, এর লেগে আজকে খেলাটা দিলাম।
হয়, আজকে মনে হয় ডিম আরই খাইছে কাজ এরম দুধ, ওরে শট খালি মারলি দেয় ছয়।
আরে ওরে মায়েরা কি মারো, খালি তো মারলি দিয়ে গেলে বাইরে।
আবার এরম যে এরম একটা শট মারছে কাঁচাই গিয়ে, ওমা
আর ভবিষ্যতে নেদারল্যান্ডস তোমরা আইলে বাংলাদেশে একবার একটু ভাববে চিন্তে আইও যে আসলে কেগুলা খেলতে যাই, এখানে একটা খেলা তো পুরোই মাথা নষ্ট, কি দেখবো খালি দিয়ে বল খেলার বাইরে।
গুন্ডি নাই যে আজকে দিনে কয়বার
বিশ্ববারের ম্যাচ 13 বার খেলা শেষ, যাক সময় আমাকে বাঁচছে, কোনো উইকেটও তোমরা ধরাইতো না, মাত্র 2 উইকেট হারাইছো।
খালি শট গুলো দেখি তো বেদিক আমরা 2 উইকেট হালাইছে, কি খেলা খেলছে।
কি খেলা তোমার তো ওগুলো কোনো খেলাও নাই, তোমরা খেলাধুলা শিখাইও নেদারল্যান্ডস।
আহা, খেলতে পারে না, খেলতে পারে নাই,
আর এরকম কোচ থাকলে তো মনে করো আর কত আগে আমরা আরো ভালো খেলাইতাম, ছয় মারতাম বিশ্ববারে 35টা, কত হয়, কত যুক্তি আছে না?
অত জিততে যেতে পারবে না। হয়, আর বেশি হইতে কথায় যুক্তি আছে।
ঠিক আছে, অভিনন্দন বাংলাদেশ, ভালো থাকো, সামনের ম্যাচটা তোমরা জিততা, এবার লাস্টেরটা জিততা ও হোয়াইট করে দাও, তোমরা এসে একেবারে সুন্দর ভালো একটা প্রস্তুতি নিয়ে যাও, এটা আমার আশা করি।
সুস্থ থাকো।
ধন্যবাদ বাংলাদেশ।